আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার ব্যান খুবই খারাপ একজন ব্যান, কেন বলতেছি সে কথা তোমাদের বলবো। প্রথমে আসছি কক্সবাজার বন্যা নিয়ে। প্রথম যেদিন নামলাম, আল্লাহ রে বৃষ্টি আর বৃষ্টি। আমাদের প্রথম দিন বের হওয়ার কোনো নাম গন্ধই নেই। চলে আসছি দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কোথায় ঘুরলাম, কোথায় খেলাম, কোথায় কি করলাম, সবকিছু তোমাদের বলবো। প্রথমে সবাই নাস্তা টাস্তা না করে সকালবেলা চলে গেলাম সমুদ্র সৈকত। দেখো সেই সাগরের গর্জন, সবাই চলে গেছে, কিন্তু আমি একটু ভিডিওর জন্য কুলে দাঁড়াই আছি, আমি আর শুভ। ফাইনালি আল্লাহ আল্লাহ করে একটু রোদের দেখা দেখলাম। আর এদিকে তো আমাদের নায়িকারা সবাই ফটোশুট শুরু করছে, আমাকে রেখে আমি দৌড়াই। সকালবেলা উঠে সবাই সাজুগুজু করে শাড়ি পরে চলে আসলাম সাগর পাড়ে। সেই সাগর পাড়ে এসে বৃষ্টি কতক্ষণ দাওয়া দেয়, দৌড়াই ইয়ার কাঁকড়ার মতো লুকাই, আবার আসি, আবার কতক্ষণ কাঁকড়ার মতো দৌড়াই। কি খাবো দাবো, বৃষ্টি বন্ধ হয়েছে দেখে আমাদের আনন্দের আর কোনো শেষ। এখন সবাই ঘোড়ার সাথে ছবি তুলতেছি, ঘোড়ার সাথে আছি আপাতত, কিন্তু তোমাকে ভয় লাগে।
এ কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
দেখা আমাদের রুশুমণি উঠছে এখন, তুমি পারবা বসে থাকতে? এখন আমরা স্বামী আর স্ত্রীর পালা, মানে কন্টেন্ট ক্রিয়েটর আর তার হাজবেন্ড। তেলটা এত গুণাগুণ, সেই তেলটা কি কক্সবাজার আসতো না এনে পারি। আমাদের সবার চুলের যত্ন আমার নিজের হাতে বানানো তেলটা আনতে কক্সবাজার বলি নাই। চুল পড়ে যাদের চুল সিল্কি না, তাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলতো সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে। আমি যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলতে পারি। স্ক্রিনে সুমনের নাম্বার দেওয়া আছে অথবা
আমার চুলের যত্নে অলিও হার্বাল।
আমরা কে কে গেলাম? আমি, শোভন, শোভনের আব্বু, নাবিলা, তুষা, ইউকামণি, লামিসা। আমাকে আর বেআইনকে শাড়ি পরে এত সুন্দর লাগতেছিল যে যাই পরুক না কেন, দুই পরিবার একসাথে ছিলাম, খুবই ভালো লাগতেছে। সাগর পাড় থেকে চলে আসছি এখন রেস্টুরেন্টে। এখানে কে কি খাবে পছন্দ করছে, আমরা দুজন পছন্দ করছি, আর বেআইনের পছন্দের সাথে আর আমাদের দুজনের সাথে খুব সুন্দর মিল আছে, সেই জন্য আমরা নান রুটি আর ভাজি আর ডাল নিলাম। আর শোভন, তারপরে লামিসা, ইউকামণি, তারপরে নাবিলা, তারা নিচে হচ্ছে চিকেন স্যুপ আর হলো ভাজি আর পরোটা।
আর হচ্ছে আর ডাল। আমি শুধু পরোটা। আর রুশানে নিচে কি?
আর রুষার ইচ্ছে হচ্ছে ডিম, স্পেশাল ডিম ভাজি রুষার জন্য, সে তো জাল খেতে পারে না। এক এক রেস্টুরেন্টে খাবারের চেষ্টা করি, কারণ কোনটার মধ্যে কি মজা এই ফিলটা নিতেছি, পরবর্তীতে যদি ইনশাল্লাহ আসি ওই চিন্তা ভাবনা করে আর কি। সাগর পাড়ে সবাই মিলে আনন্দ ফুর্তি করে ভিডিও ছবি যত আছে করে ভিজে পড়ে একবারে ভিজা শাড়ি নিয়ে, বেনের ভিজা শাড়ি, আমার ভিজা শাড়ি, সবার ভিজা পোশাক নিয়ে চলে আসছি রেস্টুরেন্টে। করছে জানো, একটা কাপকে অল্প একটুকে দুইজনের ভাগ করে দিছে, ওনারটা তো উনি খেয়েই ফেলছে, উনি ধৈর্য নাই। শেষে এখন আমাদের চা পালা, সবাই চা খেতেছে, কিন্তু শোভন আমাকে দুধ চা খেতে দিবে না, এখনকার জন্য একটু মাফ করে দিছে, খাচ্ছি একটু।
আমি তো বলতেছিলাম এত বৃষ্টি আমাদের আনন্দ থামায় রাখতে পারে না।
এখন তোমাদের নিয়ে যাব নাস্তা রাস্তা শেষ করে আমরা অটো দিয়ে সুন্দর একটা বিচে নিয়ে হাঁটা দিলাম। সামনের দিকে দেখাও কতটুকু যাবো আমরা। আমরা একটা বিচে আসছি, দেখো এটাতে এত কতটা সুন্দর, কত বড় একটা সাঁকো দিয়ে পার হচ্ছি জাউ বাগানে। এখন চলে যাচ্ছি, কিন্তু ড্রোন উঠাতে চাচ্ছি, এখানে যায় না কেন? বেন সাহেব আমার সাথে থাকলে আর কোনো দুঃখ নেই। আমার জামাইটা কিন্তু খুবই আনরোমান্টিক। জীবনে এই সময় এসে যে এত আনন্দ করব, ঘুরবো, জীবনে কোনোদিন ভাবি না, কারণ সেটা এখন ছেলে মেয়ে দিয়ে সম্ভব। তো যাই হোক, আমার জামার মতো এত ভালো মানুষ আর এত সৎ মানুষ দুনিয়াতে নাই, তাই মানিয়ে নিতে হয়, কি আর করার। আমরা সবাই জাউ বাগানে ঢুকে গেছে। এইখানেও কিন্তু সাগর, সাগরের অভাব নাই চতুর্দিকে। এখনো সাগরের কাছে আমরা যাই নাই, জাউ বাগানে ঘুরতেছি, সবাই ছবি তুলতেছে। ওই যে কেন ব্যানকে খারাপ বললাম, কেন ব্যান আগে আমাকে বলে নাই? ব্যান সহ যদি কক্সবাজার আসি এত আনন্দ হবে। ব্যানের কাছে দাবি, ব্যান যেখানে যাবে আমাদের সাথে নিয়ে যাবে। এই সেই কক্সবাজার, পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা। আশা করি আমাদের কক্সবাজার ট্যুর তোমাদের অনেক বেশি ভালো লাগছে। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসার, আমাদের জন্য দোয়া করবা যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে ঢাকায় পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।